প্রথমে বলি, বাইক র্যালি নয়, মানে একটা র্যালি, তার সঙ্গে কিছু বাইক নিয়ে এসছেন, আমরা হেঁটে এসেছি, এইভাবেই করেছি র্যালিটা। যেটা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা দেওয়ার জন্য। আপনারা জানেন সামনে নবী দিবস, সেই নবী দিবসের প্রাককালে একটা আমাদের মাননীয় নেত্রী সবসময় যে একটা সাম্প্রদায়িক শান্তির যে বাতাবরণ সারা পশ্চিমবঙ্গে করে রেখেছেন, সেইটার বার্তা দেওয়ার জন্য আমরা দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই একটা র্যালি, আমাদের আলম বাবার মাজারে চাদর চাপানোর একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা আমরা করেছি। প্রচুর মানুষজন এসেছেন এবং সাম্প্রদায়িক, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যেটা সবচেয়ে বেশি দরকার, কিছু মানুষ সাম্প্রদায়িকতার বিষ বপন করে চলেছে পশ্চিমবঙ্গে, সেইটাকে প্রতিহত করতে হবে। যার জন্য আমাদের নেত্রী সবসময় সচেষ্ট আছেন যে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের অন্যান্য যেখানে প্রদেশে যা হচ্ছে হোক, পশ্চিমবঙ্গে কোনো মতেই সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হবে না বা হতে দেবে না তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেসের এই যে বার্তা, সেই বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমরা এই র্যালিটি করলাম। আমরা ফকির বাবার মাজার থেকে শুরু করে এসে আলম বাবার মাজারে এসে এই যে একটা সুশৃঙ্খলভাবে একটা মিছিল আমরা এখানে শুরু করলাম, এখানে শেষ করছি। আমরা আলম বাবার এখানে চাদর চাপিয়ে আমরা সেটাকে শেষ করব।